এই যে এই যে শোনো শোনো, মাম কই, মাম
তিনটে একসাথে।
নীল চোখ একদম, দেখছো?
মাম্মা কই, তোমার মাম্মা মাম্মা কই?
নীল না?
আহ,
মায়াই তো কিন্তু বা হ্যাঁ
ভয় পাচ্ছে। আমার কাছে দাও, আমি ধরি।
আহ, দেখে তো আমরা কত নি খেলেছি।
খামচি দিবি নি?
না, এদের ইয়ে সারা দাঁত পড়লে ভ্যাকসিন নেওয়া লাগবে।
ছোট ই করে ছাড় এবার। এই এই কোন মাথা বের করে ভালোই খোপ করে দিয়েছে।
এ এ এ দেখো, এটা আগে লাগানি, নাহলে বাড়া যাবি নি।
এই
লাভ দিবি নি উপর দিয়ে, দেখি দাও।
মেয়ে ধবধবি সাদা, লেজটুক কালো।
এই দেখো মুখ বের করতেছে, মনে হচ্ছে কি
দেখি ঘোরাও। এই কি হয়েছে, তুমি গাড়িতে উঠেছো?
মুখ দিবি নি? ভয় পাচ্ছে আলো দেখে।
হ্যাঁ
আর
গাড়িতে উঠেছো?
এই
হ্যাঁ, তোমার নাম কি?
লুকাচ্ছে।
তোমার নাম টুকটুকি? তুমি মেয়ে না ছেলে?
ভেজাল।
ও মেয়ে,
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম।
আলো দাও, আলো দাও, আলো দাও।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের বাসায় কি সুন্দর কিউট কিউট তিনটা বাচ্চা হয়েছে।
মামা
এই যে ঘুমাচ্ছে, একই রকম কালার, তিনটা বাচ্চা হয়েছে। যে যেমন পারছে সে সেমন দিকে মুখ করে, কেউ এই দেখেন মাথা মাথা কি করছে, মাথা বাইরে করে ফেলেছে, কেউ এদিকে দিয়েছে মাথা। হ্যাঁ, এরই এরই নাম ভাই বোন।
আছে।
না সরি, দেখি সরি, লাইট দিছি, তুমি সরো, তুমি সরো না
আমার করো, লাইট দাও, লাইট দাও, লাইট দাও। না লাইট হয়নি। কস কর, আমার নতুন করে ভিডিও করো। একজন মাথা বের কর, একজন মাথা বের কর, ওইরকম পোজ নেই আবার।
তো
হ্যাঁ হ্যাঁ, আর প্রথম থেকে, প্রথম থেকে, প্রথম থেকে, প্রথম থেকে আবার বলো।
সরো সরো। হ্যাঁ তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এরই নাম ভাই বোন, একজন আর একজনের গায়ে হাত দিয়ে ঘুমাচ্ছে কি সুন্দর করে, একদম মাশাল্লাহ। কিউট কিউট তিনটা বেবি হয়েছে। বাচ্চারা সবাই সুন্দর একটা কার্টুনের বক্স করে ওদের বাসা বানিয়ে দিয়েছে, এই যে খেলনাও দিয়ে দিয়েছে, ওদের খেলা সাথী করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একদিকে এদিকে তাকিয়ে ঘুমাচ্ছে, এ এদিকে মাথা দিয়ে একটা আরেকটা গায়ের পরে হাত দিয়ে ঘুমাচ্ছে। এই তিনটা বাচ্চা এবার হয়েছে তো একই কালারে। তো বন্ধুরা কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টাকা দিও, প্রোডাক্ট দশ টাকা দিও।
মাটা কোথায় যেন গেছে খাবার খেতে, বাচ্চাদের দুধ খাওয়াতে হয়। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ভাই বোন থাকলে এরকম ভালোবাসার মধ্যে সুন্দর করে জড়িয়ে থাকা যায়, একে অপরের সাথে দুঃখ সুখ ভাগ করে নেওয়া যায়।
তোর মা
আর এই যে ওর মা চলে আসছে, এই যে এই যে এটা ওর মা, এটা ওর মা চলে এসছে। হ্যাঁ, বাচ্চারা টের পেয়েছে এবার।
ডাকছে, ডাকছে।
হুম, এই দেখেন কি হয়েছে তোমার, তোমার বাচ্চারা তো আছে, হ্যাঁ কেউ নিতে আসেনি। হ্যাঁ দেখেন মায়ের ডাকে, মায়ের ডাকে দেখেন মাথা বের করে ম্যাও করছে। এই যে মা আদর করছে, মারা এমনই হয়।
মানুষের মধ্যেও মায়েদের ভালোবাসা, পশু পাখিদের মধ্যেও মায়েদের ভালোবাসা। মার বাচ্চার মহব্বত দুনিয়াতে বড় মহব্বত। দেখতে পাচ্ছেন এই যে মাকে পেয়ে একজন ঘুম ভেঙে উঠে চলে আসলো, দুধ খাবে। তো বন্ধুরা পাশে দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন আর ভালোবাসা দিয়ে আপুকে এগিয়ে নিয়ে যাবেন।
ওই দুটো ওই দুটো দেখ, ওই দুটো ঘুমাচ্ছে।
আর ওই দুটা তো বিভোরে ঘুমাচ্ছে। এই যে বন্ধুরা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন। তো রাখি, আল্লাহ হাফেজ।
টাকা আছে আর একজন আবার ফ্যাশন
হ্যাঁ,
খেলা করছে তখন তিনজনই শুয়েছিল, মার কাছে ভালো লাগছে না। দেখেন ঠান্ডা পানি আছে, দেখেন।
মনে
বাবু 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 ধরে না, ধরলে ওর আম্মু মারবে।
নাই
হুম, আম্মু মারবে।
নাই।
আম্মু বাবু বাবু এই যে বাবু, দেখো ধরার জন্য কেমন করছে। হুম হুম,
তুবার মতো বাচ্চা,
ওই যে বাবু, কই তো বাবু।
তুবার মতো একদম, তুপাকে বান্ধবীর বোন।
এরই নাম ভালোবাসা। মিম, মিম, তোমার মা কোথায় গেছে? মিম, মিম, আই মিম, তোমার মা কোথায় গেছে? আরে বাবা রে, কি শোয়া, সেই জমিদারি শোয়া। মিম, তোমার মা কোথায় গেছে? কি ব্যাপার, নড়েও না সরেও না। মিম, কি ঘুমানো ঘুমায়? মিম, মিম, মা কোথায় গেছে? আরেকটা কোথায়? আরেকটা?
কেমন করে দেখছে দেখেন।
বাবা মিষ্টি হাসি।
পালাও না, আমি দেখছো না দাঁড়া আছি কি জানি, অপেক্ষা করছি।
আমি তো ওইদিক যাবো।
আলু।